হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এমন আনকমন জিনিস নিয়ে এসেছি যে শেখ হাসিনার ভাইরাল ডাইলগ, যে সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভাইরাল। তো আপনারা পুরো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুরগাঁয়ের বাড়ি আছে না?
আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন না।
Oh my God! Wow! Sorry বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? সরি বললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে? এটা কত বড় অপরাধ, এটা একটা অপরাধ। ফখরুল সাহেব, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাবো, আপনারা ঢাকা দখল করবেন। পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুরগাঁয়ের বাড়ি আছে না?
খালেদা যেহেতু ম্যাট্রিক পাস করতে পারে নাই বাংলার অঙ্ক ছাড়া, শুধু বাংলার অঙ্কে, উর্দু আর অঙ্কে পাশ করেছিল। উর্দু তো তার পেয়ারে বাত হয়, আর এদিকে তো অঙ্ক তো আবার টাকা গোনায় লাগে। আমার মনে হয় সে হলো ম্যাট্রিক ফেল, তার স্বামী ছিল ম্যাট্রিক পাস, ছেলে যে কি পাস তা এখনো কেউ বোধহয় বলতে পারে না। শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। হাই কমিশনে ঢুকে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে, এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুরগাঁয়ের বাড়ি আছে না?